বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। লক্ষ বেকার বা যুবকের কিন্তু একমাত্র স্বপ্ন যে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার। তো যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চান, তারা যোগ দিতে পারেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। আবেদনের তারিখ কিন্তু তিরিশে মার্চ পর্যন্ত রয়েছে। বিজ্ঞপ্তি হচ্ছে ট্রেড দুই। তো আবেদন শুরু হবে আঠাশে ফেব্রুয়ারি থেকে। তো কি লাগবে, কোন যোগ্যতা, কোন পেশা, সব কিছু বিস্তারিত বলছি। তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড দুই বিশেষ যে নিয়োগ রয়েছে, সেখানে এক আবেদন একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড দুই বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যের সন্তানরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনে এর অনুকূলে তিনশো টাকা এবং ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। ট্রেড দুইয়ে পেশা এবং পেশাসমূহ, অর্থাৎ আপনাকে কি কাজ বা কি চাকরি করতে হবে সেই বিষয়ে এখানে কিন্তু আপনার পেশাসমূহ এখানে উল্লেখ করে দিয়েছে। প্রথমত যে কুক আছে মেস, এরপরে কুক আছে ইউনিট, কুক হাসপাতাল, এরপর bandsman, paint and decorator, painter, carpenter এবং টিম টিন স্মিথ। যোগ্যতা লাগবে হচ্ছে বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো হতে একুশ বছর। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero এবং G P A three point zero zero ততোধিক জিপিএ প্রাপ্ত পরীক্ষা প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে স্থানান্তরের সুযোগ রয়েছে। অর্থাৎ যদি কেউ আপনার রেজাল্ট ভালো থাকে, তাহলে অবশ্যই তাকে উপরের দিকে যাওয়ার সুযোগ রয়েছে। এরপরে গতে রয়েছে পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ। কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীকে রান্নায় পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রের drum, brass band, clarinet, bag pipe, trumpet ইত্যাদি এই সমস্ত পারদর্শী প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার এবং পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীকে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীকে কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। টিন স্মিথ পেশায় যোগদানকারীকে ঝালাই কাজে পারদর্শী হতে হবে। তো হ্যাঁ, এখানে যে যে পেশায় যেতে চান, সে সে পেশায় অভিজ্ঞতা সম্পন্ন হলে আপনাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো সেটা বিবেচনা করেই আপনি আবেদন করবেন যে কোন পেশায় আপনি কমফোর্ট ফিল করেন। এরপরে শারীরিক মান এখানে রয়েছে, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলার ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ এবং মহিলা পাঁচ ফুট হলেই হচ্ছে। আর ওজন হচ্ছে উনপঞ্চাশ কেজি নয়শো গ্রাম, আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি।
এরপরে বুকের মাপ হচ্ছে পুরুষের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে স্বাভাবিকভাবে আঠাশ আর সম্প্রসারিত হচ্ছে ত্রিশ। এরপরে রয়েছে জাতীয়তা বাংলাদেশি, স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য, বৈবাহিক অবস্থা অবিবাহিত, সাঁতার এবং সাঁতার জানা অভ্যাসক। ভর্তি সময় নিম্নবর্ণিত সনদপত্র বা ছবিসমূহ অবশ্যই সাথে আনতে হবে, যেগুলো শিক্ষাগত মূল যোগ্যতা সনদের ফটোকপি মানে মূল কপি, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত স্থায়ী জন্ম ঠিকানা ও মূল প্রশংসাপত্র। এরপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র বা সম্মানের দেওয়া চারিত্রিক সনদপত্র, নিজ জন্ম সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, পিতা মাতা এবং জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি ছয় কপি, স্টাম্প সাইজের দুই কপি আর পাসপোর্ট সাইজের ছয় কপি, মোট আট কপি। সত্যায়িত ছবি, পটভূমি নীল আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে, অর্থাৎ নীল আকাশি রঙের হবে ব্যাকগ্রাউন্ডটা এবং ওই ধরনের পোশাক হলে সবথেকে ভালো হয়। সাঁতার দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক আনতে হবে, অর্থাৎ ওখানে আপনাকে সাঁতরিয়ে কিন্তু দেখাতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, ক্লিপবোর্ড ইত্যাদি এগুলো নিয়ে যেতে হবে এবং অনলাইনে আবেদনের প্রবেশপত্র নিতে হবে। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষায় শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তারপরে যে হচ্ছে আপনার ভাইবা নেওয়া হবে। চাকরি, সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত এরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে কুক ইউনিট হচ্ছে ট্রেড কোড হচ্ছে একশো এক, কুক মেস দুই আর কুক হাসপাতাল তিন, ব্যাটসম্যান একশো চার, পেইন্টিং অ্যান্ড ডেকোরেটর একশো পাঁচ, পেইন্টার একশো ছয় এবং কর্পোরেট একশো সাত এবং টিনস্মিথ একশো আট। জেলার নাম ট্রেডে যে প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে যারা আবেদন করতে পারবেন টিনস্মিথে শুধুমাত্র যশোর এবং কুকে বাংলাদেশের সকল জেলা, কুক মেসে রয়েছে ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, নোয়াখালী, সিলেট, যশোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, বরিশাল, ভোলা, চট্টগ্রাম। এবং কুকে রয়েছে হচ্ছে কিশোরগঞ্জ, নীলফামারী আর ব্যাটসম্যানে রয়েছে হচ্ছে ঢাকা, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, বরিশাল, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এগুলো। আর পেইন্টারে কিন্তু আবেদন করতে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, পাবনা, পঞ্চগড়, খুলনা, নড়াইল, বরিশাল এবং কার্পেটে ময়মনসিংহ, বরিশাল, কক্সবাজার আর টিন স্মিথে শুধুমাত্র যশোর। তো আবেদনের ধাপ আবেদনের ধাপ এখানে প্রথমে আপনাকে প্রয়োজনীয় জিনিসপাতি দিয়ে বা তথ্য দিয়ে কিন্তু ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। তারপরে সেখানে কিন্তু দ্বিতীয় ধাপে আপনাকে এস এম এস আসবে এবং কনফার্ম হওয়ার পরে আপনাকে সব কিছু যাচাই বাছাই করে সেখানে কিন্তু টাকা আপনাকে দিতে হবে। টাকা দেওয়ার পরে ওখানে আপনার পুনরায় যে তৃতীয় ধাপে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েও আপনার ওখান থেকে কিন্তু একটা আবেদনপত্র নেওয়া লাগবে এবং পরে অ্যাডমিট যখন দেবে তখন নিয়ে আপনাকে কিন্তু সেখানে যাওয়া লাগবে। তো এই বিষয়টা আপনাকে যে দোকান থেকে আপনি আবেদন করবেন সে অবশ্যই আপনাকে সঠিক প্রসেসটা বলে দিবে। তো চেষ্টা করে দেখতে পারেন, হয়তো আপনার কপালও থাকতে পারে। তো ভালো থাকবেন সবাই।